আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ নবম শ্রেণী সম্পূর্ণ পরিমার্জিত সংস্করণ, প্রান্তিক প্রকাশনী রণজিৎ গরাং। আজকের ভিডিওতে থাকছে তোমাদের তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। এর আগের ভিডিওতে কিন্তু আমরা তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর কমপ্লিট করে দিচ্ছি। তোমরা যদি দেখতে চাও অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা যাও, তোমরা চারটে লিঙ্ক পাবে প্লে লিস্টে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ভূগোল এবং ইতিহাস সম্পূর্ণ নতুন সংস্করণের বইগুলোর অনুশীলনীর প্রশ্ন উত্তর আমি আপলোড করেছি। এবং তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইয়েরও প্রশ্ন উত্তর আমি আপলোড করব। তো চলো আমরা তৃতীয় অধ্যায়ের অনুশীলনীতে চলে যাই। তৃতীয় অধ্যায় এটা আমাদের পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, ঠিক আছে, অনুশীলনী পেজ 43। তো চলো প্রথমে আমাদের দেখো 25খানা কিন্তু এমসিকিউ রয়েছে, তো এমসিকিউ দেখে নিই। এক নম্বর প্রশ্ন বলছে প্রত্যেকটি অক্ষরেখা কি হবে? উত্তর লিখবে অপশান খয়েরটা, পূর্ণ বৃত্ত। দু নম্বরের প্রশ্ন দেখো নিরক্ষরেখার মান হলো, উত্তর হচ্ছে অপশান ক লিখবে 0 ডিগ্রি। আচ্ছা, আমাদের তিন নম্বরের প্রশ্ন কি বলছে দেখে নাও, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মহাবৃত্ত? তা আমরা জানি যে নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে, অপশান ঘ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে, চার নম্বরের প্রশ্ন, 1 ডিগ্রি অন্তর পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা কটি? উত্তর হচ্ছে অপশান খ লিখবে 179টি। পাঁচ নম্বরের প্রশ্ন, নিরক্ষরেখার অপর নাম কি? উত্তর হচ্ছে অপশান খ লিখবে বিষুবরেখা। নেক্সট 6 বলছে রাত্রে কর্কটক্রান্তি রেখায় ধ্রুবতারার উন্নতি কোণ? উত্তর হচ্ছে অপশান ঘ লিখবে 90 ডিগ্রি। 7, পৃথিবীর নিরক্ষীয় তল থেকে কলকাতার কৌণিক পরিমাপ? উত্তর হচ্ছে অপশান খ 22 ডিগ্রি 33 মিনিট। 8 নম্বরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন জ্যোতিষ্কের মাধ্যমে অস্ট্রেলিয়া থেকে রাত্রে অক্ষাংশ নির্ণয় সম্ভব?
উত্তর হচ্ছে আমাদের দেখো অপশান ঘ করবে, হ্যাটলির অক্টন্ট। এবার আমরা 9 নম্বরের প্রশ্ন দেখব, গ্লোবের ওপর অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা দ্বারা সৃষ্ট জালক হলো। উত্তর হচ্ছে আমাদের অপশান গ লিখবে, ভূজালক। ঠিক আছে, নেক্সট 10 নম্বর, দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান, তো উত্তর হচ্ছে আমাদের অপশান ঘ করবে 180 ডিগ্রি। 11 নম্বরের প্রশ্ন দেখো, মূল মধ্যরেখার মান, উত্তর কত? অপশান ক লিখবে 0 ডিগ্রি। নেক্সট দেখো 12 নম্বরের প্রশ্ন, 1 ডিগ্রি দ্রাঘিমা পার্থক্য সময়ের তফাৎ হয়, সময়ের তফাৎ হয়, উত্তর হচ্ছে অপশান খ করবে 4 মিনিট। দেখো নেক্সট 13 নম্বর প্রশ্ন, গ্রিনিচের সময় নির্ণায়ক ঘড়ি হলো, এটা হচ্ছে আমাদের অপশান গ করবে ক্রোনোমিটার। নেক্সট দেখো 14 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশটিতে প্রমাণ দ্রাঘিমা সংখ্যা সর্বাধিক? উত্তর হচ্ছে অপশান ঘ রাশিয়াতে। হ্যাঁ, নেক্সট আমাদের 15 নম্বরের প্রশ্ন, ভারতের সঙ্গে নেপালের প্রমাণ সময়ের তফাৎ, এটা হচ্ছে অপশান ঘ করবে 15 মিনিট। নেক্সট 16 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা মোটামুটি, অপশান ঘ করবে এটা 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করেছে। 17, মূল মধ্যরেখার প্রতিপাদ দ্রাঘিমা রেখার মান হলো, উত্তর করবে ঘয়েরটা করবে 180 ডিগ্রি। 18টা দেখো, গ্রিনিচের সঙ্গে ভারতের সময়ের তফাৎ, উত্তর হচ্ছে অপশান খ 5 ঘন্টা 30 মিনিট। ঠিক আছে, আচ্ছা এবারে আমাদের 19 নম্বরের প্রশ্ন দেখে নাও, কোন অক্ষরেখায় ধ্রুবতারাকে একেবারে মাথার ওপর দেখা যাবে? উত্তর হচ্ছে এদিকে আছে দেখে নাও, অপশান ঘ 90 ডিগ্রি উত্তর। এবারে 20 নম্বরের প্রশ্ন, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে অপশান ক করবে 1884। 21 নম্বরের প্রশ্ন, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হচ্ছে অপশান গ করবে ওয়াশিংটনে।
22 নম্বরের প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা পরস্পর কত ডিগ্রি কোণে ছেদ হয়? উত্তর হচ্ছে ঘয়েরটা, 90 ডিগ্রি কোণে। আচ্ছা, 23 দেখো, কোন দেশটি বৃহৎ হওয়া সত্ত্বেও প্রমাণ দ্রাঘিমা মাত্র একটি? এটা হচ্ছে অপশন ঘ, চীন। নেক্সট 24, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? অপশন ক করবে, ওয়াশিংটনে। হয়েছে। নেক্সট 25, কোন অক্ষরেখাটির কেন্দ্র ও পৃথিবীর কেন্দ্র একই স্থানে রয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, নিরক্ষরেখা। ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো আমরা সঠিক উত্তরের পাশে সু এবং ভুল উত্তরের পাশে অসু লিখব। প্রতিটি প্রশ্নের মান এখানেও 1। তো দেখো একের প্রশ্ন কি বলেছে দেখো, দ্রাঘিমা রেখাগুলি পূর্ণবৃত্ত, এটা কিন্তু ভুল অ্যান্সার, আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে দিলাম। ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, প্রতিটি দ্রাঘিমা পরস্পর সমান্তরাল, এটিও কিন্তু ভুল অ্যান্সার। 3 নম্বর, অক্ষরেখাগুলি নিরক্ষরেখার সমান্তরালে বিস্তৃত, তিনেরটা একদম রাইট অ্যান্সার। 4 নম্বর দেখো, সর্বনিম্ন অক্ষরেখার মান 0 ডিগ্রি, এটিও রাইট অ্যান্সার। 5, মূল মধ্যরেখা বরাবর হাঁটলে জলবায়ুর পরিবর্তন হয়, এটাও সঠিক অ্যান্সার। 6 নম্বর দেখো, কর্কটক্রান্তি রেখা বরাবর হাঁটলে আমরা জলবায়ুর পরিবর্তন লক্ষ্য করব, এটি কিন্তু ভুল অ্যান্সার। 7 নম্বর প্রশ্ন দেখে নাও, পশ্চিম গোলার্ধে দ্রাঘিমার মান বাড়লে সময় কমে, এটি একদম রাইট অ্যান্সার। 8, দ্রাঘিমা রেখাগুলি দুই মেরুতে মিলিত হয়েছে, এটিও একদম রাইট অ্যান্সার। 9, প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান, এটিও একদম রাইট অ্যান্সার। নেক্সট দেখো 10 নম্বরের প্রশ্ন, গ্রিনিচের সময়ের থেকে ভারতের সময় পিছিয়ে রয়েছে, এটাও একদম সঠিক অ্যান্সার। 11, প্রতিটি অক্ষরেখাই মহাবৃত্ত, এটি কিন্তু ভুল অ্যান্সার। 12, প্রত্যেকটি দ্রাঘিমা একে অপরের সমান্তরাল, সরি 11টা আমাদের ভুল অ্যান্সার, ঠিক আছে, এটা কাটা হবে। 12টাও কিন্তু আমাদের ভুল অ্যান্সার হলো। হ্যাঁ, 13 নম্বর প্রশ্ন দেখো, সমুদ্রে জাহাজ মহাবৃত্ত পথে যাতায়াত করে, এটি রাইট অ্যান্সার। 14 নম্বরের প্রশ্ন, চীনে সময় অঞ্চল একের অধিক, এটি ভুল অ্যান্সার। 15 নম্বর প্রশ্ন, একই দ্রাঘিমা বরাবর প্রমাণ সময় আলাদা হতে পারে, এটি একদম রাইট। 16 নম্বর প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চল নাতিশীতোষ্ণ মণ্ডলের অন্তর্গত, এটি কিন্তু ভুল অ্যান্সার। তাহলে আজকের ভিডিওতে আমি এই অবধি রাখলাম, পরের পার্টে আমি বাকি অংশটুকু করব, ঠিক আছে? তোমরা যে অন্যান্য প্রকাশনীর বই পড়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও, সেই প্রকাশনীর অনুশীলনীর প্রশ্ন উত্তর আমি আপলোড করে দেবো। আর যদি 9-এ তোমরা ভালো রেজাল্ট করতে চাও, তোমরা somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে নোট সংগ্রহ করতে পারো। প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট পাওয়া যায়, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নোট সংগ্রহ করতে পারো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।